শুটিংয়ে গুরুতর আহত অপূর্ব। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব মুক্তির অপেক্ষায় রয়েছে স্পিন অফ সিরিজ গোলাম মামুন। এই সিরিজটির শুটিং করতে গিয়ে গুরুতর আহত হয়েছিলেন এই অভিনেতা। এ বিষয়ে সিরিজটির পরিচালক শিহাব শাহীন বলেন, শুটিং করার সময় হঠাৎ করেই গুরুতরভাবে ইনজুর্ড হয় অপূর্ব। পরে ফিজিওথেরাপিস্ট এসে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট করেন। ইনজুর্ড অবস্থায় ওর শুটিং করা কঠিন হয়ে পড়েছিল। পরে চিকিৎসক দ্রুত পেইন কিলার ইনজেকশন দেওয়ার পরে সে কিছুটা স্বাভাবিক হয়। অপূর্বকে কয়েকদিন বিশ্রামে থাকার পরামর্শ দেন, কিন্তু শুটিংয়ে ক্ষতি হবে ভেবে সেই কাজ চলমান রাখে। তিনি আরও বলেন, এরপর টানা কয়েকদিন শ্যুট থাকলেও সে কোনো বিরতি নেয়নি, বরং কাজ চালিয়ে যায়। অপূর্ব কাজের প্রতি বরাবরই ডেডিকেটেড। সে নিজের আগে অন্য সবার কথা চিন্তা করে, এটাই অপূর্বর গুণ। বিষয়টি নিয়ে জিয়াউল ফারুক অপূর্ব কিছুই বলতে চাননি। শুধু এটুকু বললেন, একটা কাজের সঙ্গে অনেকগুলো মানুষ জড়িত থাকে, শুধু আমার কথা চিন্তা করলেই তো হবে না। আমার অনেক আগে থেকে ব্যাক পেইনের সমস্যা, তার মধ্যে ওই দিন ইনজুর্ড হওয়া, সব কিছু মিলে কষ্ট হচ্ছিল। পেইন কিলার নেওয়ার পর কিছুটা স্বাভাবিক হই। উল্লেখ্য, গেল বছরে মুক্তি পাওয়া ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের ওয়েব সিরিজ বুকের মধ্যে আগুন সিরিজের গোলাম মামুন চরিত্রটি নিয়ে নির্মিত হচ্ছে এই স্পিন অফ সিরিজ, যেখানে নাম ভূমিকায় অভিনয় করছেন অপূর্ব। এছাড়া আরও রয়েছেন সাবিলা নূর, ইমতিয়াজ বর্ষণ, নাজমুস সাকিব, সাবরিন আজাদ প্রমুখ। আগামী তেরোই জুন সিরিজটি মুক্তি পাবে হইচইতে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।